আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনের চ্যাপ্টার ষোলো, এই চ্যাপ্টারের নাম হচ্ছে ফ্রবিনিয়াস পদ্ধতি, অর্থাৎ মেথড অফ ফ্রোবেনিয়াস। এই পদ্ধতিতে আমরা দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ সমাধান করব। প্রথম কথা হচ্ছে দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ আসলে কি জিনিস, তো সেটা আমরা একটু প্রথমে দেখি। তো এখানে আপনাকে দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ জানার আগে এখানে কি কি থাকে একটু শুনেন। প্রথমত হচ্ছে পি অফ এক্স, এটা একটা এক্স এর ফাংশন, এবং কিউ অফ এক্স এটাও এক্স এর ফাংশন, আর অফ এক্স, এই তিনটাই এক্স এর ফাংশন। যদি হয় P of X, Q of X এবং আর অফ এক্স তিনটাই যদি এক্স এরই ফাংশন হয়, তাহলে P of x d square y by dx square plus q of x dy by dx plus r of x into y equals to zero. এই যে এই সমীকরণটা, এটাকে বলা হয় দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ, রাইট? তো এই দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের যে কোনো বিন্দুতে x এর মান যে কোনো কিছু হইতে পারে, ওই বিন্দুটাতে সমাধান নির্ণয় করব। এই সমাধান নির্ণয় করার দুটো কৌশল এখানে আসলে আলোচনা করা হয়েছে। একটা হচ্ছে শক্তি ধারায়, আর একটা হচ্ছে ফ্রবিনিয়াস পদ্ধতিতে ধারায়। তাহলে একটা ধারা, দুটাই আসলে ধারার মাধ্যমে সমাধান। একটা হচ্ছে ফ্রোবেনিয়াসের ধারা, আর একটা হচ্ছে শক্তি ধারা। তো আমরা শক্তি ধারা হলে টেলরের সিরিজ দিয়ে করতে পারি, আর অন্যান্য সিরিজ দিয়ে করতে পারি। তো পাওয়ার সিরিজ যেটা, সেটা আমরা আসলে অত ফোকাস করব না। এই চ্যাপ্টারটা বেসিক্যালি ফ্রবিনিয়াস মেথড, অর্থাৎ ফ্রবিনিয়াস পদ্ধতিতে ধারায় সমাধান, এইটাই আসলে এখানে ফোকাস করার মেইন বিষয়, রাইট? এখন এই যে এই দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ, এইটার যে কোনো একটা বিন্দু, এখানে আমি এক্স এর যে কোনো একটা মান নিতে পারি, সেই মানটা এই সমীকরণের মধ্যে সমাধান দুইভাবে আনবে। একটা হচ্ছে সাধারণ বিন্দু হয়ে, আর একটা হচ্ছে ব্যতিক্রমধর্মী বিন্দু হয়ে। তাহলে এই যে এই সমীকরণটার কোন বিন্দুটাকে সাধারণ বিন্দু বলবো আর কোন বিন্দুটাকে ব্যতিক্রমধর্মী বিন্দু বলবো, সেই জিনিসটা আমরা একটু জেনে আসি। এখন আসেন, এই যে ফি অফ এক্স ফাংশনটা, এই ফি অফ এক্স ফাংশনটা আমরা একটু আলাদা করে দেখি। এই ফি অফ এক্স এই ফাংশনটার মধ্যে এক্স এর কোনো মান ধরো এ বসানোর পরে, অর্থাৎ এক্স এর মান এ যদি আমি ফি অফ এক্স এর মধ্যে বসাই, then P of a equals to যদি জিরো হয়, অর্থাৎ আমি এই পি অফ এক্স ফাংশনের মধ্যে এক্স এর মান এ বসানোর পরে যদি পি অফ এক্স ফাংশনটা জিরো হয়ে যায় তাহলে এই সমীকরণের জন্য একে বলা হবে ব্যতিক্রমধর্মী বিন্দু। আর যদি শূন্য না হয়, শূন্য নয়, তাহলে এটা হচ্ছে সাধারণ বিন্দু। তাহলে এই যে এই দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের পি অফ এক্স এর মধ্যে এক্স এর যে মান বসালে এক্স এর যে মান বসালে পি অফ এক্সটা শূন্য হয় না, এক্স এর ওই মানগুলোকে এই সমীকরণের সাধারণ বিন্দু বলে। আর যখন সাধারণ বিন্দু বলবে, এই সাধারণ বিন্দুতে সমাধান বের করার জন্য আমরা হচ্ছে পাওয়ার সিরিজ বা শক্তিধারা, শক্তিধারা। তো শক্তিধারা কখন? সাধারণ বিন্দু যদি হয়, তাহলে কোনো একটা বিন্দু যদি সাধারণ বিন্দু হয় তাহলে আমরা শক্তি ধারার মাধ্যমে সমাধান করব। আর যদি ব্যতিক্রমধর্মী বিন্দু হয় তাহলে আমরা ফ্রবিনিয়াস পদ্ধতিতে সমাধান করব। তাহলে এখন আমরা শক্তি ধারা কখন সমাধান করব এবং ফ্রবিনিয়াস পদ্ধতিতে কখন সমাধান করব এই ব্যাপারটা বুঝে গেছি। তো এবার চলে আসেন এই সমীকরণটার কোন বিন্দুটাকে আমরা ব্যতিক্রমধর্মী বিন্দু বলবো। এই যে অলরেডি আমরা বলে ফেলছি এক্স এর মান আমি phi x phi of x এর মধ্যে বসাবো। পি অফ এক্স এর মধ্যে এক্স এর যে সকল মানের জন্য P of a equals to zero হবে, অর্থাৎ এক্স এর যে সকল মানের জন্য পি অফ এক্সটা জিরো হবে সেই সকল বিন্দুকে এই সমীকরণের জন্য ব্যতিক্রমধর্মী বিন্দু বলে। কি বলে? ব্যতিক্রমধর্মী বিন্দু বলে। এখন ব্যতিক্রমধর্মী বিন্দু ভাই দুই প্রকার। ব্যতিক্রমধর্মী পয়েন্ট বা এটাকে বলা হয় singular point, singular point two type. তো প্রথমত যেটা এক নম্বর সিঙ্গুলার পয়েন্ট হচ্ছে তোমার রেগুলার, অর্থাৎ নিয়মিত, নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আর দুই নম্বরে আছে অনিয়মিত। তাহলে নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু এবং অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু কাকে বলে, তাই তো? তাহলে এখন আসেন নিয়মিত আর অনিয়মিত। প্রথম কাজ হচ্ছে আমরা এক্স এর যে সকল মানের জন্য পি অফ এক্স জিরো পাবো, x equals to a তে P of x equals to zero হলে তাহলে এ কে ওই যে দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের কি বলে ব্যতিক্রমধর্মী বিন্দু বলে, ব্যতিক্রম ধর্মী বিন্দু বলে। তাহলে আমরা x equals to a তে পি অফ x zero হলে একে ব্যতিক্রমধর্মী বিন্দু বলতেছি। তো ব্যতিক্রমধর্মী বিন্দু আবার দুই প্রকারের, একটা হচ্ছে নিয়মিত ব্যতিক্রম বিন্দু আর একটা হচ্ছে অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। তো নিয়মিত কারা? তো নিয়মিতর জন্য আমরা দুটো ফাংশন চেক করব। তো এই ফাংশনগুলো কি? নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু হবে যদি যদি X equals to a বিন্দুতে x minus a q of x by p of x এই ফাংশনটা এবং x minus a whole square r of x by p of x এই ফাংশনটা, অর্থাৎ এই ফাংশন এবং এই ফাংশন, এই দুটো ফাংশন যদি x equals to a বিন্দুতে, অবশ্যই এটা আগে ব্যতিক্রম ধর্মী কিনা চেক করে আসতে হবে। আমরা a একটা ব্যতিক্রম বিন্দু অলরেডি বলে আসছি, a ব্যতিক্রম হওয়ার পরে আমরা চেক করব এই দুটা ফাংশন, এই দুটা ফাংশনে x equals to a বিন্দুতে ফাংশন দুইটা অন্তরীকরণ যোগ্য কিনা। এই ফাংশন এবং এই ফাংশন যদি x equals to a বিন্দুতে অন্তরীকরণ যোগ্য হয় তাহলে আমরা একে বলবো একে বলবো হচ্ছে নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। তাহলে পুরো ব্যাপারটা আবার আরেকটু বলি যে phi of x d square y by dx square plus q of x dy by dx plus r of x y equals to zero, দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের যদি x equals to a বিন্দুতে phi of x equals to zero হয়, জিরো হলে একে ব্যতিক্রমধর্মী বিন্দু বলে। তাহলে দেখো x equals to a বিন্দু phi of x equals to যদি জিরো হয় তাহলে একে ব্যতিক্রমধর্মী বিন্দু বলে এই সমীকরণটা। এখন ব্যতিক্রমধর্মী বিন্দু হওয়ার পরে আমরা চেক করব x equals to a বিন্দুতে এই ফাংশন এবং এই ফাংশনটা যদি সংজ্ঞায়িত হয়, অর্থাৎ অন্তরীকরণযোগ্য হয়, এই ফাংশন আর এই ফাংশন যদি অন্তরীকরণযোগ্য হয় তাহলে আমরা বলবো এই এটা হচ্ছে নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। তাহলে এই দুটো ফাংশন নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু বলবে। তাহলে এই ফাংশন আর এই ফাংশন যদি অন্তরীকরণযোগ্য হয় তাহলে আমরা বলবো এই এই বিন্দুটা হচ্ছে নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আর যদি অন্তরীকরণযোগ্য না হয় তাহলে আমরা বলবো অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আর আমরা কখন বুঝবো অন্তরীকরণযোগ্য হয়েছে? অন্তরীকরণযোগ্য হয়েছে এটা তখনই বুঝবো যখন এই যে পুরো ফাংশনটা যখন আমরা বের করব এবং এই ফাংশনটা যখন আমরা বের করব, ফাংশনটার মধ্যে x এর মান a বসাবো, এক্স এর জায়গায় এ বসাবো। এক্স এর জায়গায় এ বসানোর পরে যদি হরে কখনো শূন্য চলে আসে, হরে যদি শূন্য আসে তাহলে ভাই এটা অন্তরীকরণযোগ্য না, আর যদি হরে শূন্য না আসে তাহলে আমরা বুঝবো এটা অন্তরীকরণযোগ্য। তার মানে এই ফাংশনের হরেও x equals to a বসালে শূন্য আসতে পারবে না, এই ফাংশনের মধ্যেও কিন্তু x এর মান a বসালে শূন্য আসতে পারবে না। তো এই যে এই দুই জায়গায় x এর মান a বসানোর পরে যদি হরে শূন্য না আসে তাহলে আমরা বুঝবো ফাংশনটা অন্তরীকরণযোগ্য, আর অন্তরীকরণযোগ্য হলে একে আমরা তখন বলবো নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আর যদি অন্তরীকরণযোগ্য না হয়, অর্থাৎ হরে যদি শূন্য চলে আসে, তাহলে একে আমরা বলবো অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আশা করি আপনারা সাধারণ বিন্দু, ব্যতিক্রমধর্মী বিন্দু, নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু এবং অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু কাকে বলে এই ব্যাপারটা আশা করি বুঝতে পারছেন। তো এখন এই যে এই এতগুলো জিনিস জানার পরে আমরা অলরেডি পৃথক করে ফেলছি, সাধারণ বিন্দুর জন্য শক্তি ধারায় সমাধান করব, আর ব্যতিক্রমধর্মী বিন্দুর জন্য আমরা হচ্ছে ফ্রবিনিয়াস পদ্ধতিতে ধারায় সমাধান করব। তাহলে শক্তি ধারা ওটা আমরা বলতে পারি হচ্ছে টেইলরের ধারা, টেইলরের ধারা পদ্ধতিতে সমাধান, আর ফ্রবিনিয়াস পদ্ধতিতে বা ফ্রবিনিয়াস ধারা পদ্ধতিতে সমাধান। তাহলে ফ্রবিনিয়াস একটা ধারা পদ্ধতি আর টেইলরের ধারা আরেকটা পদ্ধতি। তাহলে টেইলরের ধারাটাকে আমরা বলতে হচ্ছে পাওয়ার সিরিজ বা শক্তির ধারা, আর ফ্রবিনিয়াসের ধারাটাকে আমরা বলছি হচ্ছে ফ্রবিনিয়াস পদ্ধতি। আশা করি আপনারা এই পদ্ধতিগুলো আলাদা আলাদা করে বুঝতে পারছেন। তো এখন আমরা একটা অঙ্ক সমাধান করি যেখানে বলছে এই সমীকরণটার ব্যতিক্রমধর্মী বিন্দুগুলো নির্ণয় করো এবং তাদের শ্রেণী বিভাগ করো। তাহলে এই সমীকরণটার ব্যতিক্রমধর্মী বিন্দু বের করার জন্য আমরা অলরেডি বলে আসছি যে দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের ফাংশনের মধ্যে ফি অফ এক্স এক্স এর যে সকল মানের জন্য শূন্য হবে তাদেরকে আমরা বলছি হচ্ছে ব্যতিক্রমধর্মী বিন্দু, রাইট? তাহলে এখন ফি অফ এক্স এটাকে আমরা যদি এই সমীকরণটাকে যদি আমরা আদর্শ দ্বিতীয় ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের সাথে তুলনা করি, তাহলে এই যে দেখেন এইটুকু হচ্ছে আপনার ফি অফ এক্স, রাইট? আমরা অলরেডি আমরা প্রথম থেকে যদি দেখি এটা বুঝতে পারছেন। আচ্ছা, তারপর এইটা হচ্ছে কিউ অফ এক্স এবং এই পার্টটা হচ্ছে আপনার R of x, right? P of x, Q of x এবং আর অফ এক্স আমরা বুঝে গেছি। তো এবার আসেন ব্যতিক্রমধর্মী বিন্দুর জন্য আপনারা জানেন যে P of x equals to zero ব্যতিক্রমধর্মী বিন্দুর জন্য, রাইট? তাহলে ব্যতিক্রমধর্মী বিন্দুর জন্য P of x equals to zero, P of x equals to zero, right? Then আমরা এখান থেকে লিখতে পারি x into x minus one whole square into x minus two equals to zero. এখান থেকে লেখা যায় বা x equals to zero, one এবং টু। তাহলে আমরা তিনটা বিন্দু পাইছি ব্যতিক্রমধর্মী বিন্দু। কয়টা বিন্দু? তিনটা।
এবার এই তিনটা বিন্দু কেমন কেমন ধরনের, অর্থাৎ এটা কি সিঙ্গুল নিয়মিত নাকি অনিয়মিত? এই তিনটা ব্যতিক্রমধর্মী বিন্দু কি নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু নাকি অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু? তাহলে আমরা এখন কি করব, আমরা এখন যাচাই করব, অর্থাৎ এদের শ্রেণী বিভাগ করব। তাহলে শ্রেণী বিভাগের জন্য প্রথমত আমরা x equals to one জিরোকে check করি, শ্রেণী বিভাগ, হ্যাঁ, x equals to zero বিন্দুতে যে x minus zero, উপর হচ্ছে q of x, q of x হচ্ছে x square, নিচে হচ্ছে p of x, p of x কত? X into x minus one whole square x minus two. Okay, then এই এই এত বিন্দুতে এটা আমরা চেক করি, এত বিন্দুতে এত সমান, তাহলে এটা সমান কি হয় বলতো? x equals to zero বিন্দুতে x x কাটে, এখানে থাকে জিরো বসালে জিরো, এখানে জিরো বসালে মাইনাস ওয়ান, ওয়ান হয়ে যায় মাইনাস টু, তাহলে মাইনাস টু হয়, তাহলে হচ্ছে zero by minus two. Ultimately ব্যাপারটা দাঁড়ায় হচ্ছে এইটার হরে কিন্তু শূন্য আসে না, অর্থাৎ এটা সংজ্ঞায়িত, এই ফাংশনটা কি সংজ্ঞায়িত, তথা x equals to zero বিন্দুতে এই ফাংশনটা অন্তরীকরণযোগ্য, রাইট? তাহলে এটা আমরা মিলল, এটা আমাদের শর্তের সাথে মিলছে, অন্তরীকরণ যোগ্য। এবং পরে চেক করব কোনটা যেন, পরে চেক করব হচ্ছে x minus zero whole square, উপর হচ্ছে r of x, r of x হচ্ছে এখানে minus x cube plus two x minus one, আর নিচে হচ্ছে p of x, p of x হচ্ছে আপনার x into x minus one whole square x minus two, right? Then আপনি এখান থেকে কাটাকাটি করলে একটা x কাটা যাবে আর একটা x থাকবে। আর এবার দেখেন x এর জায়গায় যদি আমরা জিরো বসাই, নিচে কি জিরো আসে? নিচে জিরো আসে না ভাই, নিচে জিরো বসালে এখানে আসে ওয়ান, এখানে আসে মাইনাস টু। তার মানে আমরা যদি এখন এই বিন্দু অর্থাৎ x equals to zero বিন্দুতে এই ফাংশনটা এই ফাংশনটা চেক করে দেখলাম দুইটাই আসলে অন্তরীকরণযোগ্য, অর্থাৎ নিচে কখনো জিরো আসে না, হরে জিরো আসে না। তাহলে আমরা কি বলছি, যদি যদি যে x minus a q of x by p of x এবং x minus a whole square r of x by p of x, এই যে এই দুটো ফাংশন যদি x equals to a বিন্দুতে অন্তরীকরণযোগ্য হয়, তথা এই দুটো ফাংশনের হরে যদি x এর মান a বসানোর পরেও যদি জিরো না আসে, তাহলে ওই a কে অর্থাৎ ওই বিন্দুটাকে এই সমীকরণের নিয়মিত জিরো যদি না হয় তাহলে হচ্ছে নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু বলা হয়। তাহলে এই যে জিরোটা কি এই ফাংশনের জন্য অন্তরীকরণযোগ্য, এটা তো অন্তরীকরণযোগ্য, তার মানে জিরো বিন্দুটা তার এই ফাংশন এবং এই ফাংশন অন্তরীকরণযোগ্য, এই শর্তটা যাচাই করে এবং এটা মানে। তাহলে আমরা বলেই দিতে পারি জিরো হচ্ছে তাহলে জিরো হচ্ছে কি নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো একইভাবে আমরা এক্স এর মান ওয়ান এর জন্য চেক করব এবং টু এর জন্য চেক করব, রাইট? তো এক্স এর মান যদি ওয়ান এর জন্য চেক করেন, আপনি দেখেন আমাদের এক্স এর মান ওয়ান এর জন্য এই ফাংশনটাতে একটু দেখি আমরা জাস্ট একটু আমরা জাস্ট একটু খেয়াল করি, এই যে এখানে x equals to জিরোর পরিবর্তে আমরা এখন x equals to one বিন্দুতে চেক করব। দেখেন x এর মান এবার এখানে ওয়ান বসবে, x এর মান যদি ওয়ান বসায় দেই, আচ্ছা এখানে যদি x এর মান ওয়ান বসায় তাহলে কি হয়, ওয়ান মাইনাস ওয়ান জিরো হচ্ছে না, এই যে এই পার্টটা জিরো করে দিচ্ছে, x x কাটা যাচ্ছে ঠিকই, কিন্তু ওয়ান মাইনাস ওয়ান কি জিরো করে দিচ্ছে, তার নিচে জিরো আসা পড়তেছে। তাহলে x equals to one বিন্দুর জন্য নিচে কি আসতেছে, জিরো আসতেছে। তাহলে হরে যদি জিরো আসে আমরা জানি সেটা হবে কি অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। তার মানে এই যে x equals to one বিন্দুতে এই ফাংশনের হরে জিরো আসছে, এটারও দেখেন হরে জিরো আসবে এখানে। তো হরে যদি জিরো আসে এটা তো অন্তরীকরণযোগ্য না, তাহলে এই ফাংশনটা x equals to one বিন্দুর জন্য অন্তরীকরণযোগ্য না, এই ফাংশনটা x equals to one এর জন্য অন্তরীকরণযোগ্য না। তার মানে এই দুটো ফাংশন যেহেতু অন্তরীকরণযোগ্য না, তাহলে আমরা বলছি যে যেই বিন্দুতে এইটা আর এটা অন্তরীকরণযোগ্য হবে না সেই বিন্দুটা হবে ওই সমীকরণের অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু, রাইট? তাহলে দেখেন এই যে এটা হচ্ছে অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু, তাহলে এই x equals to one হচ্ছে অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু, কিন্তু x equals to zero ছিল কিন্তু নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। তাহলে এখন আমরা যদি এখানে x এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে এটা কিন্তু আর নিয়মিত থাকবে না, এখানে হয়ে যাবে অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আশা করি বুঝতে পারছেন, রাইট? এবার চলে যায় আমরা, এখন আমরা চলে যাব হচ্ছে টু এর জন্য, তার জন্য এখন আমরা টু এর জন্য যাব। তাহলে x equals to two যদি হয়, x equals to two বিন্দুতে আমরা একটু দেখি x এর মান যদি টু বসাই, নিচে দেখেন জিরো আসতেছে, এই যে এখানে জিরো আসতেছে। তাহলে এই যে জিরো যেহেতু নিচে x equals to two বসালে নিচে যেহেতু জিরো আসতেছে, তার মানে এটা নিচে জিরো আসলো। তাহলে x equals to two বিন্দু তো এই ফাংশনটা কি নিচে জিরো পাই। আবার এখানে দেখেন এখানেও x এর জায়গায় যখন টু বসাবো তখন নিচে জিরো চলে আসে, তার মানে এইটাও কিন্তু উপরে কিছু একটা বা নিচে জিরো। তাহলে নিচে যদি জিরো আসে আমরা বলছি অন্তরীকরণযোগ্য না, তার মানে x equals to two বিন্দুতেও এই ফাংশন এই ফাংশন অন্তরীকরণযোগ্য না, তাহলে x equals to two একটা অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু নিশ্চয়ই। তাহলে আমরা এখানে x এর জায়গায় টু বসাবো, দেন আমরা তাও অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দুই বলবো। তাহলে এখানে এই তিনটা বিন্দুর মধ্যে শুধু জিরোটা হচ্ছে নিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু এবং ওয়ান অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু, টু ও অনিয়মিত ব্যতিক্রমধর্মী বিন্দু। আশা করি আপনারা এই পুরো ব্যাপারটা বুঝতে পারছেন।
তো আমরা পরবর্তী পর্বে ষোলো এর ম্যাথগুলো নিয়ে কাজ করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আর আপনাদের অনু আপনাদের এই মানে শেয়ার করা এবং বন্ধু বান্ধবের সাথে ব্যাপারগুলো নিয়ে কথা বলা, এটাই আমাদের আসলে অনুপ্রেরণা। আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এটাই কামনা করি এবং পরবর্তী পর্বে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ, ভালো থাকুন।